দেখুন এই সাইডে নিচে আছে, এই সাইডে উপর, অথচ আমি এই পানি যে ঢেলছি আপনারা বুঝতে পারবেন পানিটা নিচের দিকে যাওয়ার কথা, কিন্তু নিচের দিকে না গিয়ে পানিটা উপরের দিকে চলে যাচ্ছে।
অনেকটা উঁচু আছে।
হ্যাঁ, অনেকটা উঁচু আছে, অথচ উঁচুর দিকে চলে যাচ্ছে। এরকমভাবে যদি আমরা বোতল ছেড়ে দিই, হ্যাঁ, যদি এই সাইডে বোতল দিয়ে দিই, কিন্তু বোতলটা অটোমেটিক উপরের দিকে উঠছে, অর্থাৎ মদিনার দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, বোতলটা মদিনার দিকে চলে যাচ্ছে। আল্লাহর কি নিদর্শন, যে জিনে যে জিনে মানে ওয়াদিও জিন ওদিকে কোনো রকমভাবে যেতে দিচ্ছে না, ওদিকে জিন যেন ঠেলে মদিনার দিকে চলে যেতে বলছে যে তোমরা মদিনার দিকে চলে যাও, তোমরা এদিকে এসো না, এইরকমভাবে যেন তারা এ করছে। আর অটোমেটিক আমরা আমরা যখন হাঁটছি এদিকে, হাঁটার মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে যাচ্ছি একটা জোর ধাক্কা লাগছে, একটা নিঃশ্বাস বা আশ্বাস দেখতে পাচ্ছি যেন জোর একটা ধাক্কা লাগছে, কিন্তু এদিকে যাচ্ছি যখন তখন সরলভাবে হেঁটে চলে যাচ্ছি কোনো রকমভাবে, হাঁটার স্পিডটা আরও বেশি হয়ে যাচ্ছে। এইরকম পরিস্থিতির মধ্যে আমাদের, হ্যাঁ, আল্লাহু আকবার, কি সুন্দর। হ্যাঁ, পানি কম থাকার কারণে বোতলটা দাঁড়িয়ে গিয়েছে, তাই তো? আচ্ছা,
পানি আপনার ফুল করে দিবেন, স্প্রে করতে হবে।
মানে যত ভারী মাল হোক উপরের দিকে উঠতে থাকবে। আল্লাহ, কত সুন্দর পাহাড়ের সিনগুলো, নাজারাগুলো দেখতে থাকুন। হ্যাঁ, কত সুন্দর। হ্যাঁ, ওয়াদিয়ে জিন যাকে বলা হয়। হ্যাঁ, গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কত সুন্দরভাবে সৃষ্টি করেছে। হ্যাঁ, দুনিয়া কত সুন্দরভাবে সাজিয়েছে, যা আমরা আজ উপভোগ করতে পারছি। হ্যাঁ, আল্লাহ তাআলা সবাইকে এখানে আসার তৌফিক দান করুক, সবাইকে এখানে যেন সবাইকে এখানে যেন আসার তৌফিক দান করে। আর সবাইকে এই সমস্ত জিনিসগুলো দেখেন তারা, যে আল্লাহর কারিশমা কিরকমভাবে যে গাড়ি স্টারিং বন্ধ করে দিয়েও একশো কুড়ি গতি উঠে যাচ্ছে। হ্যাঁ, দেখুন পানি ভর্তি করা অবস্থা, অথচ সেই বোতলটা উপরের দিকে কত স্পিডের সঙ্গে চলে আসছে, নিচের দিকে যাওয়া না গিয়ে অথচ উপরের দিকে চলে আসছে। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। ঠিক আছে, শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়র।